নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে মাছের তেল দিয়ে লাউ ডাঁটা, লাউ শাক, আলু, বেগুন দিয়ে একটা অসাধারণ চচ্চড়ির বা ছেঁচড়ার রেসিপি শেয়ার করব। সব্বার কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না। স্কিপ করলে অনেক কিছুই মিস করে যাবে। মাঝে মাঝে অনেক মশলার কিন্তু অ্যাড করা থাকে, যেটা তোমরা স্কিপ করলে বুঝতে পারবে না আর সেই টেস্টও কিন্তু আসবে না। আমার এই ছোট্ট পরিবারে নতুন যারা সদস্য এসেছো, অবশ্যই যদি রেসিপি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান যাতে তোমাদের কাছে সব্বার আগে পৌঁছে যায়। তো চলো দেখে নেওয়া যাক কী কী লাগছে এই রান্নাটা করতে। তোমাদেরকে আমি পুরোটাই কিন্তু শেয়ার করব। প্রথমেই দেখো লাউ শাক আর লাউ ডাঁটা খুব ভালোভাবে ধুয়ে বেছে কেটে রেখে দিয়েছি। লাউ পাতা কিন্তু এখানে খুব বেশি নেই, কচি বা নরম পাতা কিন্তু 5-6টার মতো দিয়েছি। আর একদম দেখো মোটা মোটা নরম খুব এই ডাঁটাটা। আলু রয়েছে পাতলা পাতলা লম্বা লম্বা করে কাটা, বেগুন রয়েছে ওই আলুর মতোই লম্বা লম্বা করে কাটা, পেঁয়াজ রয়েছে দুটো মাঝারি সাইজের। এরপর মাছের তেল দেখো ধুয়ে রেখে দিয়েছি, এটা দেশি মাছের তেল, একটা বড় মাছের তেল পুরোটাই রয়েছে। 1 টিস্পুন সর্ষের তেল গরম করে নিলাম, দিয়ে দিলাম মাছের তেল পুরোটাই দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। খুব লাল একদম যেই ভাজা সেটা কিন্তু করব না, তাহলে খাওয়ার সময় শক্ত শক্ত লাগবে মুখে। তো দেখো এইভাবে খুন্তির সাহায্যে কিন্তু কড়াইয়ের মধ্যেই কেটে নিলাম। তোমরা চাইলে যখন মাছের তেল ধোবে তখনও কেটে নিতে পারো। দেখো ফেনা কিন্তু যখন এই রকম চলে আসবে তখন মাছের তেলটা আমার ভাজা হয়ে গেছে। এই দেখো খুব বেশি না ভেজেই তুলে রেখে দিচ্ছি। এরপর এই তেলটার মধ্যেই আর 1 টিস্পুন সর্ষের তেল অ্যাড করে দিলাম। মাছের তেল থেকে কিন্তু অনেকটাই তেল বেরিয়েছিল, বেশি তেল লাগে না। ফোড়নে দিয়েছি তেজপাতা, 5 ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন। মাছের তেলটা দেখো তুলে রেখেছি, ঠিক এই রকম করেই কিন্তু ভাজতে হবে। ফোড়নটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে চলো একটা মশলা বানিয়ে নিই। আদা আর রসুন অল্প অল্প রয়েছে, খুব বেশি কিন্তু নেই। দিয়ে খুব ভালোভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। পেঁয়াজ দেখো এরকম হালকাই ভাজা হবে, বেশি ভাজবো না। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
চলো আরেকটা গুঁড়ো মশলার পেস্ট তৈরি করে নিই। এখানে রয়েছে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, অল্প হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো। ঝালটা কিন্তু তোমরা তোমাদের মতন লঙ্কার গুঁড়োটা অ্যাড করো। দেখো জল দিয়ে গুলিয়ে রেখে দিলাম। এখানে দেখো মশলা কিন্তু কষানো হয়ে গেছে, ভাজা কিন্তু হয়ে গেছে। এরপর যে পেস্ট বানিয়ে রেখেছিলাম ওই পেস্ট দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তোমরা চাইলে এর সাথেই একদম হলুদ গুঁড়োটাও অ্যাড করে নিতে পারো। মশলাটা দিয়ে দুবার নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দেব অল্প জল। জল দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর এখানে সমস্ত সবজিটা দিয়ে দেব, আলু আর বেগুনটা। ডাঁটাটা কিন্তু পরে দেব, আলু আর বেগুন ভাজা হয়ে যাওয়ার পরে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো। দেখো ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে আলু আর বেগুনটা। ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, এই সময় কিন্তু মিডিয়াম আঁচে আমরা রান্নাটা করব। এরপর কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ ডাঁটা আর লাউ শাক এর সাথে দিয়ে দেব। একবার নাড়াচাড়া করলেই কিন্তু লাউ শাকটা কমে যাবে। আরও কিছুটা পরিমাণে লাউ শাক আছে, আমি তারপর আবার অ্যাড করে দেব। লবণ কিন্তু আর দেব না, প্রথমেই যে লবণটা দিয়েছিলাম ওইটাতেই হবে। পরে মাছের তেলে লবণ আর হলুদ মাখিয়ে কিন্তু ভেজেছিলাম, ওটা দেওয়ার পরেও টেস্ট করে তারপর আমরা লবণ লাগলে অ্যাড করব। দেখো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে ভালোভাবে সেদ্ধ করে নেব। ঢাকা খুলে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে নেব আবারও। এইভাবে কিন্তু পুরো রান্নাটা ঢাকা দিয়ে দিয়েই করতে হবে, যাতে সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
আবারও ঢেকে দিয়েছি। ঢাকা খুলেছি, দেখো অল্প অল্প কিন্তু জল রয়েছে এখনও। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিই। এরপর যেই মাছের তেল ভেজে রেখেছিলাম ওটা পুরোটাই দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু তোমরা যদি চাও মাছের মাথা দিয়েও করতে পারো, ঠিক সেম প্রসেসেই। মাছের তেল দিয়ে 2 মিনিট মতো নাড়াচাড়া করে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। মাছের তেল দিয়ে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। সবজিটাও দেখো একটা আলু কেটে দেখিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাটা কিন্তু অল্প অল্প এখনও শক্ত রয়েছে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে আবারও সেদ্ধ হওয়ার জন্য সময় দেব। দেখো ঢাকনা খুলে নিলাম, সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে। আর এইভাবেই এরপর একদম মিডিয়াম টু লো ফ্লেমে ভালোভাবে সেদ্ধটা করে রান্নাটা করে নিতে হবে। ডাঁটাটা দেখো চিপে দেখলাম এখনও অল্প শক্ত রয়েছে, ডাঁটাটা পরে দিয়েছিলাম তো এই জন্য। এরপর এখানে কিন্তু খুন্তির সাহায্যে চচ্চড়ি তো এই জন্য এরকমভাবে ভেঙে ভেঙে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। সবাই প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের প্রত্যেকের সব্বার কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আবারও ঢাকা দিয়েছিলাম, দেখো আবারও ঢাকনা খুলে চলে এসেছি। টেস্ট করে দেখেছিলাম অল্প লবণ লাগবে, তো আমি খুব সামান্য লবণ দিয়ে দিয়েছি। এখানে ডাঁটাটা কেটে দেখে নিচ্ছি, দেখো সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে ডাঁটাটা। এরপর নাড়াচাড়া করে জলটা একটু শুকিয়ে নেব, তারপরই নামিয়ে নেব।
চলো এরপর নামিয়ে নিই। আমার কিন্তু রেডি হয়ে গেছে চচ্চড়ি। জলটা চাইলে তোমরা আরও শুকাতে পারো বা আর অল্প জল রাখতেও পারো। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। তোমরা কী ধরনের রান্না দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও তোমাদের কাছে শেয়ার করার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো যদি রেসিপি ভালো লাগে তাহলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সাথে। আজকে আসি। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল ও অনেক অনেক ভালোবাসা রইল।